এটাকে কি বলে? মাটির তলের শামুক।
Alans View চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। পার্বত্য অঞ্চলে বেড়াতে এসে যেসব সৌন্দর্য আমাকে আকৃষ্ট করে তারই একটি অংশ হলো পাহাড়ি আদিবাসীদের বৈচিত্র্যময় জীবনযাপন। coxsbazar শহরের আশেপাশে কিছু কিছু জায়গায় আদিবাসীরা বসবাস করে থাকে। সময় স্বল্পতার কারণে তাদের গ্রামগুলো ঘুরে দেখতে না পারলেও তাদের বাজারটা দেখতে মিস করলাম না। পাহাড়ি আদিবাসীদের মধ্যে পুরুষ কিংবা নারী উভয়ই বেশ পরিশ্রমী মানুষ। ভিউয়ার্স, পাহাড়ি আদিবাসীদের এই বাজার দেখতে হলে বা ক্রেতা হিসেবে সেখানে যেতে হলে আপনাকে ভোর ছয়টা কিংবা সাতটার দিকে এই বাজারে উপস্থিত হতে হবে। তাই আমিও সকাল সাতটার দিকে চলে আসলাম পাহাড়ি আদিবাসীদের এই বাজারটা আপনাদের সাথে শেয়ার করতে। পাহাড়ি আদিবাসীদের এই বাজারে এসে প্রথমেই যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হলো বাজারের নব্বই ভাগ বিক্রেতাই হলো মহিলা।
এটাকে কি বলে, নাম কি?
এটা ওই তরকারি রাঁধে খাই, খরগুলা ওই তরকারি দেবে।
আমাদের এখানে তো কিছু উপরে বলে।
তারা নিজেরাই তাদের জমিতে চাষাবাদ করে তাদের উৎপাদন করা তরিতরকারি শাকসবজি বাজারে নিয়ে বসেন বিক্রয়ের জন্য। আদিবাসীদের এই বাজারে আনা বেশ কিছু ফল তরিতরকারি আমার কাছে চেনা পরিচিত হলেও অধিকাংশ জিনিস আমার কাছে অচেনা মনে হলো। তাই ঘুরে ঘুরে সেগুলো দেখছিলাম এবং সেগুলোর নাম তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম। তবে দুঃখের বিষয়, তাদের কথা বাংলাতে হলেও আমি তাদের কথার কিছুই বুঝতে পারছিলাম না।
এটাকে কি বলে?
আলু আলু হিন্দা খাই দে পঞ্চাশ টাকা।
আলু।
এখানে বিক্রেতা যেমন আদিবাসী, তেমন ক্রেতারাও অধিকাংশই আদিবাসী, তবে কিছু সংখ্যক বাঙালি ক্রেতা বিক্রেতাও রয়েছে। বাজারে শামুক ঝিনুকের পাশাপাশি শামুক ঝিনুকের মতো দেখতে আরো বেশ কিছু জিনিস দেখতে পেলাম, যেগুলো আমি তাদের কাছে নাম জানার চেষ্টা করেও নামগুলো বুঝতে পারি নাই।
সবই তো শামুক। এটা কি শামুক না? এটাকে কি বলে? মাটির তলের শামুক।
coxsbazar এর আদিবাসীদের কাঁচা বাজারে মূলত তাদের নিজস্ব উৎপাদিত এবং সংগ্রহ করা নানা ধরনের তাজা ফল, যেমন কলা, পেঁপে, আনারস, কাঁঠাল, আবার শাকসবজি বা স্থানীয় মশলা, সামুদ্রিক মাছ যেমন শুটকি বা তাজা মাছ, মধু, হাতে তৈরি বিভিন্ন রকমের পিঠা, এই জাতীয় জিনিসগুলো এখানে বেশি দেখতে পাওয়া যায়। coxsbazar এ এসে যারা এই পাহাড়ি আদিবাসীদের বাজার থেকে কেনাকাটা করতে অথবা দেখতে আসতে চান, তারা coxsbazar সদরে বার্মিজ মেইন রোডে এসে বার্মিজ স্কুল রোডের ভিতরে কিছু দূর আসলেই এই পাহাড়ি আদিবাসী বাজারটি পেয়ে যাবেন। অথবা প্রয়োজনে এই ভিডিওর ডিসক্রিপশনে বাজারটির ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, সেটা ফলো করলেই সহজেই আসতে পারবেন এই বাজারে। তবে সপ্তাহে শুধু শনিবার এবং মঙ্গলবার বাজারটি বসে এবং ভোর ছয়টা থেকে সকাল আটটা অথবা নয়টার মধ্যেই তাদের বেচাকেনা শেষ করে চলে যায়।
হ্যাঁ, এটা এটা।
coxsbazar জেলায় বিভিন্ন আদিবাসী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ বসবাস করে।
যাদের মধ্যে উল্লেখযোগ্য হল চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, ম্রো, খিয়াং, বম, খুমি, লুসাই, পাহাড়িয়া, ওরাও, মুন্ডা, গারো এবং মণিপুরী এর মতো জাতিগোষ্ঠী, যারা মূলত পার্বত্য চট্টগ্রামের বৃহত্তর জনগোষ্ঠীর অংশ এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্য coxsbazar-এর সংস্কৃতির সাথে মিশে আছে। coxsbazar-এর পাহাড়ি আদিবাসীরা মূলত প্রকৃতিপ্রেমী, শান্তিপ্রিয় এবং সামাজিক বন্ধনে বিশ্বাসী। তারা পাহাড় ও বনকে কেন্দ্র করে জীবন ধারণ করে, ঐতিহ্যবাহী ধর্ম বৌদ্ধ, হিন্দু এবং প্রকৃতি পূজা পালন করে এবং নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি অনুসরণ করে। তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, সহজ সরল জীবনযাপন, কৃষি ও হস্তশিল্পের দক্ষতা এবং বৈচিত্র্যময় ধর্মীয় ও সামাজিক উৎসব পালনের প্রবণতা দেখা যায়, যা তাদের জীবনধারণের প্রধান বৈশিষ্ট্য।
সরিষার তেল। এটার নাম কি দাদা? আলু। কি এটা? ও, তো সবগুলো জিনিস চিনিও না কোনটারে কি বলে। এটাও তো একটা কি গাছের শিকড় না? কি করে খায় না মাথায় টাথায় দিয়ে রাখি?
এটার নাম কি? এখানে মোরগ টোরগ কেমন ধারণা? মোরগ কত করে?
ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা।
আর আলু নে, আর আলু হতো পঞ্চাশ টাকা।
নিয়ে এবার এটা গিয়ে চাইলাম যে ফুই করে খাইলাম দা।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।